দেশের মধ্যে প্রথম উত্তরাখণ্ডে পাশ হয়ে গেল অভিন্ন দেওয়ানি বিধি সংক্রান্ত এই বিলটি। উত্তরাখণ্ড বিধানসভায় গতকাল পাশ হয়েছে, এবার রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষা রয়েছে। এবং এই বিল পাশের পর উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি তার বক্তব্য, এই বিলটি মেয়েদের সমান অধিকারের কথা বলে। দেশে বিভিন্ন প্রান্তে মেয়েরা প্রতি পদে পদে সমস্যার সম্মুখীন হন, তাদের জন্য এই বিল। এবং অবশ্যই আপনাদের মনে থাকবে, উত্তরাখণ্ড বিধানসভা নির্বাচনের আগে পুষ্কর সিং ধামি সরকার বা bjp প্রতিশ্রুতি ছিল যে যদি উত্তরাখণ্ডে bjp সরকার ক্ষমতায় আসে তাহলে অভিন্ন দেওয়ানি সংক্রান্ত যে বিল রয়েছে সেটি তারা প্রণয়ন করবে বা পেশ করবে বা পাশ করাবে, এবং সেই প্রতিশ্রুতি রেখেছে bjp সরকার। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata দা, দেশের মধ্যে প্রথম উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি বিল পাশ হলো উত্তরাখণ্ড বিধানসভায়, ঠিক কতটা কার্যকরী হবে, কতটা সময় উপযোগী লোকসভা নির্বাচনের আগে?
দেখো জুলেখা, লোকসভা নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার কারণ উত্তরাখণ্ডে এই অভিন্ন দেওয়ানি বিধি চালু হওয়া মানেই কিন্তু গোটা ভারতবর্ষে এই ধরনের বিধি চালু হওয়ার দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। আমরা জানি দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টি তাদের ঘোষিত নীতি ছিল যে congress আমলে যেরকম ভাবে অভিন্ন দেওয়ানি নীতির কথা বা বিধির কথা বারবার বলা হলেও কিছু করা হয়নি এবং সেক্ষেত্রে খুব রক্ষণশীলভাবে এগিয়েছে। এবং ভারতবর্ষের ইতিহাসে একথা বারবার মানুষ বলেছেন যে সেখানে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকে ভারতীয়, সুতরাং এখানে একই বিধি থাকবে, সেই বিধি অনুযায়ী দেওয়ানি অর্থাৎ সেই বিধি অনুযায়ী বিচার হবে, সাধারণ মানুষ একই ধরনের বিচার পাবেন। এবং আমাদের সংবিধানেও তো স্পষ্ট, সেখানে বর্ণ, ধর্ম অথবা লিঙ্গ অথবা আর্থিক যে আমাদের বিভিন্ন অবস্থান রয়েছে সেগুলো ব্যতি রেখে কিন্তু প্রত্যেকে আমরা সমান, অর্থাৎ আইনের চোখে প্রত্যেকে সমান। এ তো আমাদের সংবিধান আমাদের শিখিয়েছে যে প্রত্যেকটা নাগরিক তার সমান অধিকার আছে এই দেশে। তাহলে কেন ভিন্ন ভিন্ন দেওয়ানি বিধি থাকবে? আসলে এরও পেছনে কতগুলো যুক্তি রয়েছে যে আমাদের দেশে, বিশেষ করে ভারতবর্ষের মতো দেশ, যে দেশে এত ভাষা, যে দেশে এত ধরনের আমাদের বিভিন্ন জায়গায় উপভাষা রয়েছে, ঠিক সেরকমই বিভিন্ন চলে আসা রীতিনীতি, আইন এবং প্রচলিত কিছু আইন রয়েছে, যে আইনগুলো সেই সমস্ত জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার ঐতিহাসিক কারণ রয়েছে। সুতরাং এই যে অভিন্ন দেওয়ানি বিধি, এই যে পদক্ষেপ, এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ, কিন্তু এটাও অস্বীকার করা যায় না যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের বিভিন্ন ঐতিহাসিক কারণে বিভিন্ন নিয়ম চালু রয়েছে, তাকে আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু উত্তরাখণ্ডে এই অভিন্ন দেওয়ানি বিধি একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই কারণে লোকসভা নির্বাচনের আগে কোথাও যেন ভারতীয় জনতা পার্টি তারা যে কথা বারবার করে বলে এসেছিল, যে শর্তগুলো তারা দিয়েছিল মানুষকে যে আমাদের জেতান তাহলে আমরা এই এই কাজগুলো করব, সেগুলো যেন পূরণ করছে বলে একটা আবহ তৈরি করা যাচ্ছে। এবং এটা তো ঠিক যে আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে গণতন্ত্রে এই যে প্রতিশ্রুতি রাখা, অর্থাৎ কেউ কথা রাখলো, তার তো একটা আলাদা দোতনা সৃষ্টি করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
হুম, একদম,
কোথাও সেটা বিভিন্ন এই অভিন্ন দেওয়ানি বিধির ক্ষেত্রে লাগু করার ক্ষেত্রে, কোথাও বা জনমোহিনী বাজেট পেশ করার ক্ষেত্রে। আমরা সবাই জানি যে ভারতবর্ষে মানুষের ভোটের ওপরই নির্ভর করে সরকারে কে থাকবে কে থাকবে না।
হুম
কোথাও জনমোহিনী বাজেট পেশ হয়, কোথাও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে রাম মন্দিরের মতো ইস্যু, সেই ইস্যু কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে আর্যাবর্তে। ঠিক সেরকমই অভিন্ন দেওয়ানি বিধি অনেকের কাছে আসলে কিন্তু ভোট পাওয়ার রাস্তা প্রশস্ত করা।
হুম,
এখন প্রশ্ন, এর প্রভাব কতটা পড়বে, কতটা পড়বে আর্যাবর্তে, কতটা পড়বে গোটা ভারতবর্ষে? সত্যি কি তাহলে ভারতীয় জনতা পার্টি সুনির্দিষ্টভাবে এগিয়ে চলেছে? তাহলে কোন দিকে এগিয়ে চলেছে দেশ? এর দিকে আমাদের সবার নজর রয়েছে। তবে লোকসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ঘটনা, তার কারণ অভিন্ন দেওয়ানি বিধির যে বলা যেতে পারে মানুষের মধ্যে বা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের মধ্যে এই কথাটাই উঠে এসেছে, তাহলে কি সত্যি গোটা দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু হবে? তাহলে কি একটা পদক্ষেপ আমরা এগিয়ে গেলাম?
একদম
আরো অভিন্ন দেওয়ানি বিধি গোটা দেশে চালু হওয়ার ক্ষেত্রে কি তাহলে আর সময়েরই অপেক্ষা? এই সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেবে সময়।
একদম তাই।
জুলেখা।
অনেক ধন্যবাদ ঋতব্রত দা। অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর হচ্ছে উত্তরাখণ্ডে। রাজ্য বিধানসভায় বুধবার এই সংক্রান্ত বিলটি পাশ হয়ে গিয়েছে। এখন রাষ্ট্রপতির কাছে বিলটি অনুমোদনের জন্য পাঠানো হবে এবং বুধবার ছিল উত্তরাখণ্ড বিধানসভায় সেই বিল পাশের দিন এবং তারপর উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি তিনি জানান, এই আইন সমান অধিকারের কথা বলে, এটি কারোর বিরুদ্ধে নয়। এই আইন মহিলাদের জন্য যারা সমাজের বিভিন্ন পদে পদে সমস্যার সম্মুখীন হন, এটি তাদের আত্মবিশ্বাস বাড়াবে। বিলটি পাশ হয়েছে, আমরা রাষ্ট্রপতির অনুমোদনের জন্য বিলটি পাঠাবো।